আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা চরের মাঝে কিছু বাড়ি আছে দেখেন, এই বাড়িতে বাড়িগুলো যা দেখি যে অসহায় লোক যদি কারো কেউ থাকে, এরা অসহায় সবাই, তার মাঝেও যার বেশি অসহায় তাদেরকে দেখি কোনো সহযোগিতা করা যায় কি না।
সবাই অসহায়,
আমাদের সংগঠন ওরাও মানুষ আরবি থেকে আমরা অনেক ক্লান্ত,
আমাদের একটু দেখান, আমরা যাচ্ছি এখানে দেখান।
আমরা অনেক ক্লান্ত, অনেক দূর থেকে আসলাম হেঁটে হেঁটে, মরুভূমি আর প্রচণ্ড রোদ, আর এ বালাগুলো যে এত বালাগুলো এতটা যে গরম, তার মাঝে কষ্ট করে আসলাম।
হেঁটে হেঁটে মরু
এ কথা কন না, তার মাঝে কষ্ট করে আসলাম। এ যদি আমরা কিছু অসহায় মানুষকে সাহায্য করতে পারি তাহলে আমাদের এই কষ্টটা আর কষ্ট থাকবে না। এই জন্য আসলাম মূলত। আমরা সবসময় গ্রামগঞ্জে শহরে দেই, কিন্তু এরকম চরের মধ্যে বাড়িগুলো আছে, এদেরকে সহযোগিতা করতে পারি না। আমরা এই সহযোগিতা করার জন্য এই চরে আসলাম। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন এবং ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করুন।
সেই বড় নাকি রে হৃদয়?
কতদিন থেকে চলছে
এখানে বেশি দিন হয় নাই, বাড়ি ছিল যে সুন্দর পাশে এগুলো বাড়ি সব। গত বছর এরকম পরে বন্যার দিকে নদী ভেঙে গেল, পরে সবাই সেখানে আবার।
দেখি এক বছরে
হ্যাঁ, এক বছর হয়নি এখন।
এদিকে আপনি এদিকে আসেন
এবার বন্যা এলে এক বছর হবে না,
হ্যাঁ হ্যাঁ,
কথা বলি একটু আপনার দুঃখ বিষয়ে একটু কথাটা শুনি আপনার আপনার যে এইটা কি কয় বছর, এটা মানে কতদিন হয়তো ভাঙিয়েছে এই চরটা জানেন?
এটা ভাঙছিল অনেক আগে, প্রায় চার পাঁচ বছর আগে ভাঙে গেছে। ভেঙে যাওয়ার পরে ওই দিক ওই সাইডে সব লোকজন ছিল। গত বছর বন্যার আগে আর কি সব ভাঙিয়ে আবার এটা আবার উঠছে, একটু যাচ্ছে মোটামুটি উঠছে,
ও এটা তখন নিচে ছিল,
নিচে ছিল। হ্যাঁ, গত বছর আগে বছর কি উঠছে, গতবার আর একটু উঁচা হয়েছে। পরে ওই সাইড ভেঙে যাওয়ার পরে আর কি সব জায়গায় সবার এখানে আবার উঠে।
এই জায়গায় আসছে, মানে গতবার ছিল ওইদিকে,
হ্যাঁ, ওই কুন্দেরপাড়ার পাশে ছিল।
ও এবার এই জায়গাটা আছে। এই যে
মানে এখানে আছে।
এটা কি আপনাদের মানে বাবা বাপ দাদাদের জমা জমি এই জায়গায় আছে?
এটা হচ্ছে কি, চর এলাকার মানুষ যেগুলো বসবাস করে সবারই এই চর ও চর ও চর,
জি
মানে নিজস্ব কোনো পৈতৃক কোনো
বাপ দাদার পৈতৃক সম্পত্তি এরকম সবারই কম বেশি আছে, কারো কম কারো বেশি।
আছে। জি,
এটা ভেঙে গেল আর একটা আসছে, আর একটা ভেঙে গেল আর একটা ওঠে, এইভাবেই চরের লোকজন আর কি বসবাস করে।
আপনাদের যে খাওয়া দাওয়ার বিষয় এগুলো কীভাবে করেন?
খাওয়া দাওয়া এগুলো আবাস সুবাস করে, কিন্তু এখানে তো বালুর চর, ভুট্টা ছাড়া আর কিছু হয় না। তাছাড়া ওইদিকে যখন ছিল ভালো জমি ছিল, ইরি টিরি করতো খাওয়ার জন্য যেটুকু লাগে ধান টান।
হুম। তো হাট বাজার কীভাবে হয়?
আর বাবার এই গাইবান্ধা যায় প্রতিদিনই মানুষ যাতায়াত করতেছে, বালাসী
আপনাদের অনেক তো সময় লাগে।
সময় লাগে। হ্যাঁ, আর ওইখানে থাকতে ওই যে কুন্দেরপাড়া ওই হাই স্কুল মাঠে ওখানে সাপ্তাহিক দুই দিন বাজার লাগে, সবকিছু পাওয়া যায়। কিন্তু ওই সাইড ভেঙে যাওয়ার পরে এখন এদিকে যাওয়ার চেয়ে বালাসী বা গাইবান্ধায় যাওয়ার সুবিধা একটু বেশি, কারণ মানুষ এদিকে যায় না, যোগাযোগ ভালো না, অনেক হাঁটতে হয়।
এখান থেকে অনেক দূরে।
আচ্ছা বালাসী কাছে, বালাসী পার হলে তো গাইবান্ধা যাওয়া যাবে।
গাইবান্ধা। আপনাদের জীবন তো মনে হয় খুবই কষ্টের জীবন।
অসুস্থ যদি হুটহাট করে কেউ হয়
ওই ওই যে গাইবান্ধা বা এখানে ঘোড়ার গাড়ি টাড়ি আছে, ঘোড়ার গাড়ি আছে, ঘোড়ার গাড়ি করে নিয়ে
এখান থেকে ঘোড়া গাড়ি। আল্লাহ পাক দেখেন যে কাউকে
ওটাই
দশতলা বিশতলা বিল্ডিং মধ্যে রাখছে, আর কাউকে মনে করেন যে কষ্টের জীবনে রাখছে। এর
সব
তার
মাঝে তো আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে হবে, আলহামদুলিল্লাহ যে রাখছে।
ওইটাই। হ্যাঁ, আর তারপরে বিষয়টা হচ্ছে কি, এগুলো বেশি পরিণতি চরে যেসব লোকজন বসবাস করে এগুলো আজকে থেকে না, হয়তো তার দাদা বসবাস করতো, তারপরে ছেলে, তারপরে এরকম ভাবে চলে আসে।
এরকম করে মানে পরম্পরা অনুযায়ী আসতেছে,
হ্যাঁ, অভ্যেসে পরিণত হয়ে গেছে। তারপরে অনেক লোকজন ছেড়ে চলেও গেছে শহরে, অনেকে জায়গা জমি নিচ্ছে কিন্তু যায় না, থাকে অভ্যেস হয়ে গেছে এরকম আর কি।
অনেকে থাকে।
এটা তো বিক্রি হবে না, এটা তো সরকারি হয়ে গেছে প্রায়,
না না, এগুলা কাগজপাতিও আছে, খাসও আছে।
এখন আমি যদি চাই যে এই জায়গাতে আমি আবাদ করবো, মানে কারো ধরা বান্ধা নেই, যে যে জায়গাতে সে যে মন চায় এরকম নাকি ভাই?
ধরা বান্ধা নেই।
চরের জমি হচ্ছে কি, কিছু কাগজ আছে, কিছু দেখা যায় খাস আছে, যারা খাইতেছে এইভাবে খাইতেছে এরকম আর কি। কাগজপাতিও আছে, খাসও আছে। তারপরে হচ্ছে কি, একটা চর ভেঙে যাওয়ার পরে আবার যখন ওঠে, তারপরে কে খাইছে এরকম ভাবে আবার মাপ জরিপ করে আবার ওইভাবে।
সেই হিসাবে
ও, জরিপ সিস্টেম হয় আবার।
এটা কি আপনাদের মধ্যে হয় না কেউ করে দেয়?
না, আমি না, মাপ জরিপ করে নিয়ে আসি, আর যখন নতুন চর ওঠে তখন একবার মাপ হয়, তারপরে কার পরে কে আসিল কি সময় কার কতটুকু সবাই তো জানে, ওইভাবেই আর কি।
নিয়ে আসে নিয়ে এসে হুম
আপনি কি করেন?
বাড়িতে গৃহস্থী কাম কাজ টুকটাক আবার সুবাদ করি খাই।
হুম। বাবা মা আছে?
হ্যাঁ, আমরা
কয় ভাই বোন?
আমরা পাঁচ ভাই বোন।
আর ভাইরা কি?
আর এক ভাই গরু ব্যবসা করে, এক ভাই মাদ্রাসায় লেখাপড়া করে।
মাদ্রাসা লেখাপড়া করছে। ওই এখন চাকরি করে।
হ্যাঁ, ঢাকায়।
কথাগুলো শুনে আমরা আমরা মূলত আসলাম একটু দেখার জন্য। ওখান থেকে এসে দেখি যে কিছু বাড়ি, তা আমরা দেখি যে বাড়ি দেখি যা দেখি কি অবস্থা তাদের,
এখানে এই অবস্থা খুব একটা ইয়ে না, মানুষ আপাতত আশ্রয় জমি ভালো হয়ে গেলে হয়তো বা আবার চরের জমি কি দুই চার বছর নদী থাকে, আবার এক সাইড ভালো হয়। এইটা এখনো ভালো হয়নি, করে হয় একটা ভাঙলে আর একটা আর একটা হয়, এরকম ভাবে।
এপার ভাঙে ওপার ঘরে, এ পাশে যদি ভাঙে যায় ও পাশে আর এক ওপাশে ভেঙে, মানে চরে মাঝে এরকম।
আবার যেটা টেকে অনেক দিনই বসবাস হয়।
তখন মাটি পানি ওঠে না জায়গায়।
এই জায়গায় মনে হয় এটা মনে হয় তিন বছর।
পানি ওঠার হয়তো কি ডেজার দিয়ে মাটি টাটি কেটে উঁচা করে না পানি আর বাড়িতে ওঠে না। কিন্তু এখানে তো ওরকম পরিবেশ নাই, তো মাটি মাটি কাটেনি। এখানে মানে আশ্রয় হিসেবে নিচ্ছে আপাতত, পরবর্তীতে জায়গা জমি যার ভালো হইলে
যখন পানি হবে তখন গরু বকরি যা কিছু আছে সব কিছু উনি আপনাদেরকে আশ্রয় কেন্দ্রে নিয়ে যাবে।
আশ্রয় কেন্দ্রে যায়।
গরুগুলো তখন বিক্রি হয়।
না, বিক্রি করে না, দু একটা বিক্রি করলে যেটা প্রয়োজনীয় ওগুলো উঁচু জায়গা যেখানে আছে ওই নৌকা দিয়ে নিয়ে যেতে।
তবে এই জায়গায় সবচেয়ে যারা বেশিরভাগ সবাই গরিব মানুষ আছে।
ওই যে ষাঁড় গরু যেগুলো হয় দুই চারটে বছরের দুই চার পাঁচটা একটা বিক্রি করে, কুরবানি দেয় বা ইয়ে হয়, শেষ হয় শেষ হয়। বিক্রি করার পরে ওই যেগুলো গাই গরু হাবি জাবি থাকে পালার ওগুলো থাকে। ওই যখন বান্ধা থাকে ভুট্টার সময় ওই চেহারা খারাপ হয়, আবার ওই যে ভুট্টা উঠে যাওয়ার পরে ছেড়ে দিয়ে থাকে একবারে পানি পর্যন্ত, চেহারা আবার ভালো আছে।
তো ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে। আমরা আসলাম।
ভাই অভ্যেসে পড়ে নিচ্ছি আর কি।
হ্যাঁ, সেটা অবশ্যই
হুট করে ওই যে শহরের মানুষ চরে এসে বসবাস করতে পারবে না, কিন্তু আমাদের
না, আমরা এই যে এতটুকু আসলাম, না আমাদের খুবই কষ্ট হইলো, তাও
খুব কষ্ট হলো আমাদের।
শহরে কিন্তু কিন্তু শহরের লোক বসবাস করতে করতে অভ্যেসে পরিণত হয়ে গেছে এগুলো।
কষ্টের মাঝে আসলাম। হ্যাঁ, গরম বেশি, বালাগুলো প্রচন্ড গরম।
আমরা এই জায়গায় এসে দুই জগ পানি খেলাম সবাই মিলে।
গরম মানুষ আর সুন্দর।
তো আমরা আসলাম আপনাদের সঙ্গে
আমাদের বাসা ভাই, আমাদের হচ্ছে মিঠাপুকুর, আমাদের বাসা হচ্ছে রংপুরের মিঠাপুকুর।
আচ্ছা, হতে পারে,
সতীর বাড়ির নাম শুনছেন মনে হয়, ওখানে আমাদের সবাই বাসা এক জায়গায়।
হতে পারে।
ঠিক আছে,
আসলাম, আপনাকে এই যে কিছু ইয়া দিলাম, হাদিয়া স্বরূপ দিলাম।
আচ্ছা ভাই ওইটাই।
আপনি আপনার বাবা আছে, হ্যাঁ, কিছু ইয়া দিলাম। ঠিক আছে, হ্যাঁ, আপনার
আচ্ছা ভাই,
ঠিক আছে ভাই।
ভালো লেখাপড়া করতেছে, হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকেন।
হ্যাঁ, আচ্ছা।